So, you heard the sound. Yeah, the underground. Track.
Hello guys, আমি তোমাদের আগের ব্লগে বলেছিলাম, আগের ব্লগে না মানে মিনিমাম আজ থেকে হ্যাঁ 12 দিন আগে একটা ব্লগ দিয়েছিলাম যে আমি শ্মশানে যাব। আসলে আমার একজন পাশের বাড়ি মারা গেছে। তো চলো আজকে তার ঘাট কাজ আমাকে যেতে হবে, কারণ শ্রাদ্ধ শান্তি বাড়িতে যেতেই হবে, বলো, কিছু তো করার নাই। তো চলো সেটাই আমি আজকে শ্রাদ্ধ বাড়ি যাব। তো আজকে কোন শাড়িটা পরবো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে আসলাম। আসো তোমরা একটু দেখো আমি কেমনভাবে সাজগোজ করি, কোন শাড়িটা পরবো, তো সেটা দেখেই তারপরে না কমেন্ট করে যেও। আসো। আরে আরে আরে, আলমারি খুলতে না খুলতে সব পড়ে যাচ্ছে। এই শাড়িটা, এই সাদা শাড়ি, একটা সাদা শাড়িতে পরে যেতে হবে তাই না বলো? এই সাদাটা হোলিতে পরেছিলাম, এটা পরে যাবো? এই ব্লাউজটা আর শাড়িটা পরেছিলাম না, নাকি এটা পরে যাব বলো, কোনটা পরে যাব? না এটাও সাদার মধ্যে, দূর বাপু, না এই লাল সাদাটা পরে যাব। এটাও সাদা। আসলে সাদা শাড়ি কিনতে কিনতে সাদা শাড়ির আর অভাব নেই। না এই সাদাটা পরে যাবো, কোনটা পরে যাবো বলো? এটা পরে যাই না এটা? আমার মনে হচ্ছে তো এইটা পরে যাই, এই শাড়িটা পরি, বরঞ্চ এই শাড়িটা পরি আর এই ব্লাউজটা পরি, সব থেকে সুন্দর হবে তাই না বলো? এই শাড়িটার সাথে এই ব্লাউজটা পরে যাই, অনেক ভালো হবে। তো চলো এই শাড়িটা নিয়ে নিলাম, বাকিগুলো ভরে দিই। তো আমি মানে কেমনভাবে সাজাগুজু করি সেটাই তোমরা একটু দেখতে থাকো। আসলে এগুলো ভরে দিই, চলো।
তো চলো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে নিই, যেহেতু শ্রাদ্ধ বাড়ি যাব। তো দেখো শাড়িটা আমি এই শাড়িটাই চুজ করলাম। আর একটা যেটা চুমকি, হালকা চুমকি বসানো আছে, ওই শাড়িটা পরে তো আমি যেদিনকে শ্মশানে গেছিলাম সেদিন, মানে যেদিন মারা গেছিলো সেদিন শ্মশানে গেছিলাম ওই শাড়িটা পরে। যেহেতু ওই শাড়িটা পরে আমাকে সবাই দেখে নিয়েছে, তার কারণ আমি ওই জন্য ওই শাড়িটা পরে যাইনি। আজকে ভাবলাম সাদার মধ্যে এটাই চেঞ্জ করে নিয়ে এই শাড়িটা, তো সেহেতু এই শাড়িটাই আমি চুজ করলাম। আর তোমাদের পছন্দ হয়েছে কি না আমাকে একটু কমেন্ট করে জানিও আসলে এই শাড়িটাতে আমাকে কেমন লাগছে, আর এই শাড়িটা পরে কি আমি ঠিক করেছি না ভুল করেছি। তো চলো যাই হোক, আমি দেখো শাড়িটা সুন্দর করে গুছিয়ে পরে নিয়েছি। এদিকে পিনটা করে নেব, হ্যাঁ পিন পিন সব করে নিলাম। আর দেখো আমাকে কেমন লাগছে একটু একটু কমেন্ট করো কিন্তু, হ্যাঁ, না হলে আমার মনটা খারাপ হয়ে যাবে ভীষণ। আর এদিকে দেখো আমি বেবি ক্রিম নিয়ে নিয়েছি, যেহেতু আমি হালকা পাতলা সেজেই যাব, বেশি মেকআপ করব না, তো শ্রাদ্ধ বাড়ি যাব, তো সেই জন্য বেশি মেকআপ করলে লোকে খারাপ বলবে তাই না? তো সেই জন্য আমি বেশি মেকআপ করব না, হালকার ওপরে। চলো বেবি ক্রিমটা আমি একটু টপ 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 করে লাগিয়ে দিই, টপাটপ করে।
তারপরে ভালো করে গালটা ঘষে নেবো হালকা পাতলা করে। তো আমি বেশি সাজগোজ করবো না, আসলে হালকার মধ্যে সেজে গুজে যাব। কারণ সেদিনকে দেখো ওই শাড়িটা পরে আমাকে শ্মশানের মধ্যে সবাই দেখে নিয়েছিল, তো সেই জন্য আমি শাড়িটা চেঞ্জ করে দিলাম সাদার মধ্যেই। তো চলো, এটা জবা ফুলের কাজ করা আছে, আর ওটাতে চুমকির কাজ করা ছিল হালকা পাতলা, আর এটাও হালকা পাতলা। দেখো আমি তেমন কিছু একটা সাজছি না বা তেমন কিছুই আমি একটা করছি না, সাজগোজ একদম সিম্পল লুকে যাব। তো চলো বিবি ক্রিমটা আমি সুন্দর করে একদম পালিশ করে নিলাম। এদিকে চলো একটু ফাউন্ডেশনের পাউডারটা লাগিয়ে নিই, হালকা হালকা করে লাগাই চলো, না হলে তো মানে বাজে লাগবে তাই না দেখতে। তো হালকা পাতলা, আমি বেশি মেকআপ একদমই করব না, বেশি করতেও চাই না, হালকা পাতলা করে বুলিয়ে নিই। তো চলো জাস্ট হালকা পাতলা করে বুলিয়ে নিচ্ছি চলো, না হলে অনেক লোকজন আসবে তাই না, একটু সাজুগুজু না করে গেলে কি হয় বলো। যেহেতু শ্রাদ্ধ বাড়ি যাব বলে কথা, তো একজন মারা গেছে, শ্রাদ্ধ বাড়ি গেলে একটু সুন্দর করেই যেতে হবে। চলো আমি একদম ঠিকঠাক হয়ে একদম রেডি হয়ে নিই। আর আমি যতক্ষণ রেডি হব ততক্ষণ তোমাদের সামনেই রেডি হব অলরেডি, কারণ তোমরাও দেখতে থাকো আমি কীভাবে যাই শ্রাদ্ধ বাড়িটা, আর মানে কেমন মানে হালকা পাতলার মধ্যে সাজগোজ করে নিচ্ছি। তোমরা চাইলে আমার থেকে সাজটা দেখে নিতে পারো, শিখে নিতে পারো হালকা করে। তো চলো একটা সাদা ফুল লাগিয়ে নিলাম, যেহেতু শ্রাদ্ধ বাড়ি যাবো সেই জন্য। আর হাতে আমি দেখো হালকার মধ্যে একটা করে মানে চুড়ি পরে নিলাম, বেশি সাজবো না, বেশি পরবো না। আর এই যে গলার মানে এটা পরে নিলাম, হালকা একটাই পরলাম সিম্পল, যেহেতু সাদার মধ্যেই পরলাম, শাড়িটার সাথে ম্যাচিং হবে। তো যেহেতু শ্রাদ্ধ বাড়ি যাবো সেহেতু সাদা সাদাই সব কিছু একদম সাদা সাদাই পরে নিলাম। তো চলো কানেরটা এর সাথেই সেট করা ছিল, তো কানেরটা এর মধ্যেই ছিল ওর সাথে, গলার চোকারটার সাথে। তো চলো এটা ওর সাথেই ছিল, ওর সাথেই আমি পরে নিচ্ছি। তার জন্য ভেবেছিলাম অন্য আরেকটা ছিল ওটা পরবো, কিন্তু ভাবছি সেটের সাথে যখন রয়েছে তখন এটাই পরবো। হালকা করে ব্লাশ মেরে নিচ্ছি চলো, নাহলে একটু চকচক করবে না। আর যাই হোক আমি হালকা পাতলার মধ্যেই করছি, মানে খুব বেশি মেকআপ করব না, হালকার মধ্যেই করছি। তো চলো আমি হালকা করে ব্লাশটা করে নিচ্ছি, না হলে একটু চকচক করবে না। আর চলো আর চোখেও একটু আইলাইনারটা ভালো করে সুন্দর করে দিয়ে নিই, হালকা হালকা করে দিচ্ছি, যেহেতু আমি দেখো বেশি ডিপ করিনি, একদমই ডিপ করছি না, হালকা করে দিয়ে নিচ্ছি। আর আমি চোখের মধ্যে ব্লু কাজলটা দেবো, ব্লু কাজলটা একটু বেশি সুন্দর ফোটে। তো চলো হালকা করে ব্লু কাজলটা দিয়ে দিই, খুব বেশি একদমই করব না, খুব বেশি আমি একদমই সাজতে চাইছি না, কারণ যাবো শ্রাদ্ধ বাড়ি, তো খুব বেশি সেজে গুজে গেলে লোকে খারাপ বলবে তাই না। তো চলো চোখের একটু আইলাইনারটাও দিয়ে নিই। আর সুন্দর করে চোখটা না আঁকলেও তো ভালো লাগে না তাই না, এমনিতেই আমার চোখের মধ্যে তো সমস্যা আছে তোমরা জানো। তো যাই হোক চলো আমি একটু হালকা হালকা করে সেজে নিই। আর এদিকে দেখো <clears throat> আমার মানে আয়নার জন্য খুবই অসুবিধা হচ্ছে, তবুও আমি কিন্তু ছাড়ছি না, তোমাদেরকে দেখাতে হবে, তাই না? তো তো সেই জন্য আমি এদিকে চলে আসলাম। দেখো হালকা করে ওর মধ্যে একটা ছোট্ট মতো আয়না আছে, সেটা দিয়ে আমি চেষ্টা করছি চোখটা আঁকার।
বস।
আর চলো, তো সুন্দর করে হালকা হালকার মধ্যে, হালকা হালকার মধ্যে আমি একটুখানি সেজে নিই।
সময় ফোন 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 পড়তে বস, বসা, নাম চর্চা নেই।
আর এদিকে দেখো আমার মোটামুটি কমপ্লিট হয়েই এসছে। তো চলো একটু হালকা ফুলটা গুঁজে নিই। আর দেখো এবার আমি একটু লিপস্টিক দিয়ে নেবো, হালকা করে ঠোঁটটা এঁকে নেব। তারপর গিয়ে তোমার একটা টিপ পরে নেব। টিপটাও পরা হয়নি, যেহেতু এই বড় টিপটাই আমাকে কেমন লাগছে, ভালো লাগছে না আমার দেখে মনে হলো, তার জন্য মানাচ্ছে না, খুলে দিলাম। আর এদিকে চলো না, আমি এই সিঁদুর দিয়েই টিপ পরবো, আর সিঁদুর দিয়েই তোমার ভেবেছিলাম লিপস্টিকটা আঁকবো, লিপস্টিকটা কিন্তু না, ওটা দিয়ে আঁকলে হবে না। তো চলো অল্প অল্প করে করতে থাকি সব কিছু। সাজগোজটা হালকা পাতলার মধ্যেই থাকবে, খুব বেশি সাজগোজ আমি করব না, আর খুব বেশি সাজগোজ পছন্দও করি না। এই যে কানেরটা দেখালাম, ওই কানেরটা হচ্ছে আমি ভেবেছিলাম ওর সাথে পরবো, এই শাড়িটার সাথে যাবে, তারপর ভাবলাম না ওটা দিয়ে পরলে হবে না, কারণ সেটের সাথে যখন ধরো গলার সেটের সাথে কানেরটা আছে, তখন এটা কেন বাদ দেবো। হালকা করে ঠোঁটটা এঁকে নিচ্ছি সুন্দর মতো। তো চলো, এই লিপস্টিকটা আমার খুবই ভালো লাগে, খুবই প্রিয় একটা লিপস্টিক, লাল কালার, রেড কালারটা ভালো। আর যেহেতু মানে লিপস্টিকটা যায় সুন্দর মতো, মানে এটা দামটা কমই, বেশি দাম না, আমি বেশি দামি কিছুই মাখি না, পরি না। তো যাই হোক, এটা 12 টাকা দাম ছিল। আর দেখো আমার ফাইনাল লুক কেমন লাগছে বলো। এরকমভাবেই আমি একদম রেডি হয়ে গেলাম হালকার মধ্যে। তো চলো গালগুলো দেখো ব্লাশ দিয়েছি, হালকা হালকা চমকাচ্ছে। তো চলো যাই হোক, আমি পুরোটাই সেজে গুজে দেখিয়ে দিলাম, কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করবে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো আগামীকাল। আর সবাই সুস্থ থাকবে। আর দেখো আমি চাইছিলাম শাড়িটাকে ওই পাশ দিয়ে একটুখানি ঘোরাতে, কিন্তু আসলেই আমি পারলাম না একটু সমস্যার জন্য, সেই জন্য আমি ঘুরিনি। আর এটাই আমার শেষ, দেখো একদম পুরো শেষ লুকটা কেমন লাগছে জানিও অবশ্যই। টাটা।